হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে স্টক ক্লিয়ারিং অফার নিয়ে আসছি আপনাদের জন্য। দামি দামি সব ফ্যান্সি বুটিক্সের ড্রেসগুলো পাবেন একেবারে লস প্রাইজে, স্টক ক্লিয়ারিং অফার। আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, মূলত হচ্ছে ভিডিও শুরুতে একটু বলে রাখা ভালো যে এই ড্রেসগুলো হচ্ছে আমাদের কোয়ান্টিটি খুবই কম, কোনোটা 5 পিস 4 পিস এরকম করে আসছে, মানে আছে, কালারও নেই। যেমন এই ডিজাইনটা একটা কালারই আছে, হ্যাঁ, এটা কয় 4 পিস হবে সর্বোচ্চ। এরকম এই ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। ফ্যান্সি ড্রেসগুলো যেমন 3500 টাকা, 3200 টাকা যে ফ্যান্সি বুটিক্সের ড্রেসগুলো হয়, লাইক এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে একদম অফার প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো। এত সুন্দর ড্রেস, এত লাক্সারি ড্রেসগুলো আপনারা পাবেন অফার প্রাইসে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কন্টিনিউ করতে হবে, যেহেতু এটা ইন্ডিভিজুয়ালি ডিজাইন, হ্যাঁ, প্রাইসের ভেরিয়েশন থাকবে। তো প্রত্যেকটা ড্রেস আমরা দেখানোর সাথে সাথে প্রাইস মেনশন করবো। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, হ্যাঁ, এটা একটা কালারই আছে। আর বিশেষ করে এটা দোপাট্টা দেখেন কত চমৎকার। তো এক একটা প্রাইস যেগুলো ছিল আমরা ওর চাইতে লস প্রাইসে দিয়ে দিব, যেগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল নেই। আর এই ড্রেসগুলো আমরা রিস্টকও করবো না, that's why আমরা একেবারে অফারে দিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি শুরুতে এই ডিজাইনটা একটু দেখ, এখানে যে এখানে আরও কয়েকটা ডিজাইন আছে দেখেন। তো যারা অফারটা চাচ্ছেন বা অফার পছন্দ করে নিয়ে নিতে পারেন ড্রেসগুলো। আমি একে একে কালারগুলো দেখাই, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ফ্যান্সি লেভেল একটা কালেকশন। আর এটা দেখানোর পাশাপাশি এটা দুইটা কালারই আমাদের কাছে আছে। আর দুইটা কালারের সর্বোচ্চ মানে 12 জন পাবেন, এটার বেশি আমাদের কাছে নেই। হ্যাঁ, তো এটার কালার ডিজাইন আমি বলে দিই, এটা সেমি রেডি ড্রেস একটা। আর এই অর্ডার প্রসেস হচ্ছে এই নম্বরটা করতে হবে। যারা গিফটের জন্য দেশ প্রবাস থেকে আপুরা ভাইরা ভিডিওগুলো দেখেন, নিজের জন্য বা গিফটের জন্য নিতে পারেন ড্রেসগুলো, খুব সুন্দর। আমি ফার্স্টে যে কালেকশনটা দেখাবো অত্যন্ত চমৎকার একটা ড্রেস, এত লাক্সারি একটা পার্টি কালেকশন, যেটার প্রাইসটা ছিল 3600 টাকা। তো আজকে যে দামটা দিব এটা আপনারা অবিশ্বাস্য একটা প্রাইসের ড্রেসটা পাবেন। হ্যাঁ, মাত্র 2500 টাকা ড্রেসটা নিতে পারবেন। মানে এত সুন্দর অফার, এটা আমরা সেকেন্ড টাইম আর পারবো না। আর এই প্রোডাক্টটা যখন আমাদের ভিডিওর প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে আমরা কিন্তু ভিডিও ডিলিট করে দিব। এটা মূলত হচ্ছে একটা ফ্যান্সি লেভেলের পার্টি ড্রেস, যেটা হচ্ছে সেমি রেডি করা আছে, সাইড স্টিচ করা আছে। হ্যাঁ, আপনি প্রয়োজন মাফিক এটা 46 প্লাস বডি ক্যাপাসিটি, লেন্থে 44 পাবেন সর্বোচ্চ। এই ড্রেসগুলো আপনার নিয়ে রাখতে পারেন, খুব সুন্দর। যে বিশেষ করে লোয়ার পোর্শনে দেখবেন এত চমৎকার একটা ভাইব আছে, মানে এটা ফুল বোরিং ওয়ার্কের সাথে চমৎকার ওয়েতে কাজ করা, পুরো শেপটা কিন্তু একেবারে অন্যরকম। নেকটা দেখতেই পাচ্ছেন যে এটা প্রচলিত হাইনেকের যে ধরনের গলা ওইটা না, এটা কুচি দিয়ে হাইনেক করা, মানে এখানে বোঝা যায় ড্রেসটা কতটুকু ট্রেন্ডিং। অ্যান্ড এটার স্লিভসের শেপটা দেখেন খুবই চমৎকার। আজকে একটু ভিডিওটা লেন্দি হতে পারে, যেহেতু প্রত্যেকটা ড্রেস আলাদা আলাদা ডিজাইন, অনেকগুলো ড্রেস দেখাবো। ড্রেস দেখানোর পাশাপাশি দাম মেনশন হবে, একটু এই জন্য ভিডিওটা দেখতে হবে। এটা স্লিভসের, আর ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে এটা এটা জ্যাকার্ডের একটা ফ্যাব্রিক্স, যেটা হচ্ছে জর্জেট, পিওর জর্জের মধ্যে জ্যাকার্ডের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু ব্যাক পোর্শন দেখাই। আচ্ছা, বডি ক্যাপাসিটি 46, খেয়াল রাখবেন। আর হচ্ছে এটা ব্যাকটা দেখাও, ব্যাকটা হচ্ছে ফ্যাব্রিকটা আমি দেখাতে চাচ্ছি। এই যে ফ্যাব্রিকটা কিন্তু একটা ডিজাইন করা আছে, গ্রাফ ডিজাইন করা, খুব চমৎকার। আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন। হ্যাঁ, আর এটার স্লিভস দোপাট্টা সবটাই দেখাবো। এটা হচ্ছে প্যান্ট না? আচ্ছা, প্যান্টটাও দেখেন কত সুন্দর, এটা রেডি করা কিন্তু। হ্যাঁ, ইনস্ট্যান্ট আপনি পরতে পারবেন। প্যান্টটাও দেখেন কত সুন্দর কারুকাজ করা, একদম ফ্যান্সি লেভেলের বুটিক্স। 3600 টাকা এটা প্রাইস ছিল, আমরা দিয়ে দিব আজকে অনলি 2500 টাকা। যারা নিবেন এই অফারের ড্রেসগুলো জিতে যাবেন, কারণ এগুলো কিন্তু সেকেন্ড টাইম হবে না। কেমন, ভিডিওটা অ্যাভেলেবেল স্টক থাকা পর্যন্ত ভিডিও থাকবে, এরপর ডিলিট হয়ে যাবে। দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ মাসলিনের একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর। আর ফার্স্ট অফ অল হোয়াইট colour যেহেতু সবাই পছন্দ করে থাকেন, সুন্দর এই ড্রেসগুলো, একদম আলাদা ধরনের ড্রেস, ফুল বডিটা কাটওয়ার্কের বোরিংয়ের ডিজাইন। আচ্ছা, এটা সেকেন্ড কালারটা যাবো 2500, 3600 না 500 একটা ভিডিও ছিল না, 3600 টাকা ছিল, 2500। এটা সেকেন্ড কালারটা দেখাই দিই, দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ড্রেসের ডিজাইন। দেখেন শেপটা দেখেন যে কি পরিমাণ সুন্দর। বিশেষ করে এই যে দুইটা পাশে একটু শেরওয়ানি প্যাটার্ন, শেরওয়ানি শেপের একটা ডিজাইন, দেখলেই ভালো লাগে এগুলো। দেখেন ফুল বডিটা এই ধরনের ডিজাইন করা, ফ্যাব্রিকটা আপনাদের পছন্দ হবে। নেকটা যথারীতি দেখেন নেক, হাই নেকটা কত সুন্দর স্টাইলে শেপ করা আছে। পুরোটা হচ্ছে একটা বোরিং ওয়ার্কের ড্রেস, কাটওয়ার্ক করা আছে এবং স্লিভসটা দেখেন কতটা গর্জিয়াস। আপনারা এই টাইপের ড্রেসগুলো কিন্তু প্রচুর এক্সপেন্সিভ, খেয়াল রাখবেন। যারা নিতে চান গিফটের একটা ড্রেস, বাসায় গেস্ট আসছে বা সামনে ওকেশন আছে, নিতে পারেন। এটা 4 পিস ইনার সহ রেডি করা আছে, 46 বডি ক্যাপাসিটি, লেন্থে 44 পাবেন। প্যান্টের ডিজাইনটা দেখেন, রেডি ড্রেসগুলো প্যান্টের ডিজাইনটা কিন্তু কম মানে অর্ডিনারি হয়, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, ভালো লাগতেছে। আর মাসলিনের একটা দোপাট্টা পাচ্ছেন, এই ধরনের দোপাট্টাগুলো ড্রেসের সৌন্দর্য আরও বাড়ায় দেয়। আপনি অল সাইডে এই ওয়ার্কটা পাবেন, অত্যন্ত চমৎকার ড্রেসগুলো। বাকি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি এবং দেখানোর পাশাপাশি প্রাইসটা মেনশন হবে, যেহেতু আলাদা আলাদা ডিজাইন। আচ্ছা, এটার দামটা আমি বলি। এটা আমাদের পূর্বে প্রাইস ছিল এটা 2850 না 2750 এরকম একটা প্রাইস ছিল। তো আজকে কত যাবে এটা? 2500 যাবে। আচ্ছা, এটা 2500 না, আরও 50 টাকা লেস করে দিলাম, 2450 টাকা দিলাম। না, লস আরও দিয়ে দাও। এগুলো এটা 4 পিস হবে সর্বোচ্চ, কেমন? এই ড্রেসটা বিলিভ অর not, এটা কোয়ান্টিটি থাকলে এটা এখনও 3000 টাকা সেল হয়। বাট এটার যে কালেকশন, এটার যে গলার ডিজাইন, ফ্যাব্রিকটা বিসকসের উপর থাকবে, একদম আলাদা বিসকসের জর্জেট টাইপের ফ্যাব্রিক, খুব সফট হবে। এবং ডিজাইনের শেপটা দেখেন, গলার ডিজাইনটা সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা। আর এখানে সুতার ওয়ার্কের সাথে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু একদম গ্লসি সিকোয়েন্স আছে না, একদম নতুন কিছু। এটা দেখেন, এই ধরনের এগুলো কিন্তু আসে নাই, খুব স্ট্যান্ডার্ড। 44 লেন্থে কিন্তু 46, 7, 8 আপনি ক্যাপাসিটি। স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, স্লিপসেও কিন্তু আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা কিন্তু এটাই যে জ্যাকার্ড বডি। আপনি ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছিলাম এটা একই বডি ড্রেস, এটা অন্যরকম একটা কালেকশন, ভিন্ন রকম। আপনাদের একটু রিকোয়েস্ট আবারও করে রাখি যে ভিডিওটা যদি একটু সময় নিয়ে দেখেন আপনাদের ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। আচ্ছা, এই ড্রেসের সাথে প্যান্ট, এটাকে 2450, খেয়াল রাখবেন। এই ড্রেসের সাথে দামান পোর্শনটা কিন্তু চড়া, এই শেপটাও ভালো লাগতেছে। আর বিশেষ করে বলবো যে এটার প্যান্টের কাপড় ব্ল্যাকে থাকতেছে, দোপাট্টা কিন্তু ব্ল্যাকের উপরে, একদম ন্যাচারাল পিওরের মধ্যে। দেখেন কি সুন্দর ওয়ার্ক করা। আপনি এই টাইপের ফ্যান্সি ড্রেস কিন্তু আমি বলি আজকের ভিডিও ড্রেসগুলো যারা নেবেন আপনারা জিতে যাবেন, কারণ এই ড্রেস এই দামের না, এবং এটা আমাদের কাছে কোয়ান্টিটি নিয়ে আমরা অফারে দিয়ে দিচ্ছি। কেমন, যার যেটা লাগে, কিছু একদম কোয়ান্টিটি কম। আচ্ছা, এই ড্রেসটা নতুন করে বলার কিছু না, এটা আপনার ভিডিও কিন্তু পাইছেন 2650 টাকা। হ্যাঁ, 2650 টাকা ভিডিও অলরেডি আছে, হ্যাঁ আমাদের চ্যানেলেই পাবেন। বাট আজকে এটা এমন একটা দামে দিব, শুধু ব্ল্যাক কালার আছে, 10 পিস হবে ব্ল্যাকটা, 10 পিসের বেশি কিন্তু থাকবে না, 10 জন পাবেন। নতুন করে বলার কিছু না, 2650 একটা কালার, যেহেতু আমরা আসলে স্টক ক্লিয়ারিংটা নিয়ে আসি যখন আমাদের কালারগুলো শেষ হয়ে যায় আমরা ওইভাবে কিন্তু নিয়ে আসি আপনাদের জন্যই। পুরোটা ফুল বডিটা ব্ল্যাক যারা পছন্দ করেন নিয়ে নেবেন, খুব সুন্দর। একদম অল ওভার বডিটা কিন্তু স্টিচ সুতার ওয়ার্ক করে এরকম, হ্যাঁ খুব গুছানোভাবে কাজটা করা আছে। নেকে কিন্তু শো বাটন দেওয়া আছে, সুন্দর একটা ড্রেস। বডি প্রচুর ক্যাপাসিটি আছে, সাইড থেকে স্লিভসটা আসবে, আর প্যান্টের কাপড় ব্ল্যাকে থাকতেছে। দোপাট্টা দেখেন খুব সুন্দর, বিসকস কটনের ফ্যাব্রিক নাকি দোপাট্টা, মসলিন ধাঁচের একটা ফ্যাব্রিক, একটু আলাদা ধরনের। ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং অনেকে চায় না যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। আর এটা দোপাট্টা একটু সাইজটা দেখাও দেখি, দেখেন কি বিশাল সাইজের দোপাট্টা, অনেক বড়, অনেক বড় দোপাট্টা, কিন্তু এরকম সাইজ খুব কম হয়। দেখছেন নিশ্চয়ই দোপাট্টা কি বড় বিশাল সাইজ, দোপাট্টাই তো সুন্দর, দোপাট্টা ভালো ভালো লাগতেছে দোপাট্টাটা। আচ্ছা, এটা প্রাইস থাকবে হচ্ছে একদম কম, যেটা আজকে দিয়ে দিব মাত্র মানে 1950 টাকা। মানে এটা আপনাদের লাভ, এটা লসে যাবে। আজকে অনেকগুলো প্রোডাক্ট লসে চলে যাবে। হ্যাঁ, 1950 মানে এটা 2650 ভিডিও ছিল। যারা ভিডিও দেখে নেবেন, যদি আপাতত কেনা প্রয়োজন নাও মনে হয়, বাট নিয়ে রাখলে লাভ হবে আপনাদের। আচ্ছা, এই ডিজাইনটা আমাদের খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন। আর এটা সেমি স্টিচ করা নাকি? আচ্ছা, সেমি স্টিচের একটা ড্রেস, কালারটা দেখতেই পাচ্ছেন সুন্দর আর খুবই চমৎকার। এটার বডি ক্যাপাসিটি 48 হবে না? আচ্ছা, বডি চেস্টে 48 ক্যাপাসিটি আছে, লেন্থে 44 সর্বোচ্চ পাবেন বিসকসের উপরে। এবং এটার ডিজাইনটা দেখেন, লোয়ার পোর্শনটা লেজার কারি, খুব সুন্দর ওয়েতে কাজটা করা আছে। স্লিভসটা কিন্তু একদমই আলাদা, এক একটা ড্রেসে কিন্তু এক এক বৈশিষ্ট্য। আপনি দেখেন যে এই ড্রেসটা স্লিভসটা দেখেন কত স্টাইল করে করা আছে, কত সুন্দর।
এটা একটা অফারে পেয়ে যাবেন, মানে এটা অবিশ্বাস্য একটা অফারে পাবেন, যেটা সেকেন্ড টাইম আর দিতে পারবো না। এটা প্রাইস ছিল পড়বে 2850 টাকা না 90 টাকা এরকম একটা প্রাইস আমাদের দেওয়া ছিল।
50,
ভিডিও আছে, আপনারা দেখবেন চাইলে, বাট আজকে দিয়ে দিব অনেকটা অনেকটা কমে।
2450, 2450।
হ্যাঁ, 2450 না, এটা আরেকটু কমায় দাও তুমি, 2350 টাকা দিয়ে তো লাভ হোক, কাস্টমারের লাভ হোক, লসে যাক। হ্যাঁ, যেহেতু আমাদের কাছে এগুলো কালার অ্যাভেলেবেল নেই, সো আমরা কমায় দিচ্ছি। ও দোপাট্টা পিওরের পাবেন, একদম ন্যাচারাল অরিজিনাল 2350। খেয়াল রাখবেন, আজকের ভিডিও থেকে যারা ড্রেস নেবেন সবাই লাভ হবে।
নিয়ে নিতে পারেন ফার্স্ট চান্সে, পরে কিন্তু পাবেন না, একেবারে কম স্টকে, একেবারে কম।
ফার্স্ট চান্সে নিতে হবে, ফার্স্ট চান্সে নিতে হবে, কারণ এগুলো সেকেন্ড টাইম আমরা দিতে পারবো না। কেমন, সেকেন্ড টাইম দিতে পারবো না। আচ্ছা, এখানে আরও একটা ড্রেস, এটা 2350 না 2400 টাকা ভিডিও ছিল না, 2350 মেবি। তো আমরা এটা আজকে দিয়ে দিব।
রেডেক্স নাকি
আজকে কততে যাবে এটা ক্লিয়ারিং অফারে?
1900,
1900, 1900 টাকা। একদম ফ্যান্সি কোটার ওপরে ড্রেসটা থাকবে এবং পুরো বডিটা এত সুন্দর কালার মাস্টার্ডের উপরে চুমকি পাতি ছাড়া, দামানে কিন্তু চওড়া করে সুতার ওয়ার্ক আসছে, এখানে প্রিন্সেস লেয়ারটা দেওয়া আছে। আর এই যে ব্ল্যাক ব্ল্যাক যা দেখতেছেন এটা প্রিন্টটা, পুরোটা হচ্ছে সুতার ওয়ার্ক করা। কেমন, প্রচুর বডি ক্যাপাসিটি পাবেন, লেন্থে 47 পর্যন্ত, ব্যাক পোর্শন সলিড, স্লিপসের ওয়ার্ক আছে।
ব্যাক সাইড সেম, স্লিভসে ওয়ার্ক আছে।
আমি প্রত্যেকটা ড্রেস দেখানোর পর প্রাইসটা বলতে হবে, যেহেতু আলাদা আলাদা ডিজাইন। আজকে তো আর অনেক একটা ডিজাইন দেখাচ্ছি না যে একটা প্রাইস বললেই হবে, আমাকে দেখাতে হবে, বলতে হবে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আজকের ভিডিও থেকে যারাই প্রোডাক্ট নেবেন জিতে যাবে, কারণ এই ড্রেসগুলো এই দামের না। আর দোপাট্টা সাইজ বিশাল সাইজের দোপাট্টা, 1900 টাকা না, 1900 দিয়ে দিলাম, এটা আপনাদের লাভ। আচ্ছা, আমি বাকি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
1900-র মধ্যে আমার কাছে ডিজাইন
আচ্ছা, 1900 টাকার এই যে সুপার হিট এই কালেকশনটা, এটা কিন্তু 2550 টাকার আমাদের ভিডিও ছিল, অনেকে হয়তো বা নিয়েছেন। 2550 না 2450, 2450 মেবি ছিল।
2450, এটা
এইটাও আমাদের এই কালারটা অ্যাভেলেবেল আছে। এগুলো আমরা রিস্টক করবো না, that's why আমরা এগুলো অফারে দিয়ে দিচ্ছি। সফট একটা কটন থাকবে, shining cotton. Shining cotton mean হচ্ছে অনেকে যে শাইনিং কটনটা মিক্স কেন, আসলে মিক্সটাই হচ্ছে শাইনিং, একটা শাইনিং সুতা থাকে, সুতি কটনের সাথে মিক্স থাকে শাইনিং এই সুতাটা। এই জন্য যেহেতু পার্টি বেজের ড্রেস, ফ্যান্সি ড্রেস এরকম হবে, সামান্য মিক্স থাকলেও এগুলো অনেক সফট হবে। একটু সামনে নিয়ে আসো, নেকটা দেখি, নেকের ওয়ার্কটা দেখেন যে কি পরিমাণ পেটানো সুতার কাজ। এগুলো কিন্তু খুব ক্রিটিক্যাল একটা ভাইব আছে, কালারটা খুবই মার্জিত। আর বিশেষ করে দোপাট্টার কথা বলে, এটা কত যাবে?
1900,
1900 টাকা। এটা 2450 ভিডিও অনেকে নিয়েছেন, এটা এখন লস প্রাইজে যাবে। দোপাট্টা দেখলে ভালো লাগবে, দোপাট্টা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। এত বিশাল সাইজের, এত ক্লাসিক গেট আপের দোপাট্টা, যদি এটা রিস্টক হতো বা এখন যদি আমার কাছে স্টিল 100 পিস 50 পিসটা কোয়ান্টিটি থাকলে এটা কিন্তু এই দামে পাইতেন না, 2450-এ নেওয়া লাগতো। 1900 টাকা পাচ্ছেন এখন, নিলে জিতে যাবেন। আরও একটা ড্রেস, এটাও অল স্টক আউট, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কিন্তু
এটা 1900 টাকা দিয়ে দিলাম।
1900 না,
এটাও ছিল 2350।
2350 ছিল এটা প্রাইস, কেমন খেয়াল রাখবেন।
ওয়ান ব্যাক সাইডেও ওয়ার্ক আছে, প্যানেলটা ওয়ার্ক করা হবে অল ওভার।
এটা কি ব্যাকে ওয়ার্ক আছে? ওয়াও, এটা প্যানেল ওয়ার্ক আছে, ম্যাটেরিয়ালটা এটা কোটার ওপর থাকবে, একটু ফার্স্ট অর্ডার করতে হবে। ইনার সাথে দেওয়া আছে, কেমন? ড্রেসের সাথে ইনার দেওয়া আছে। অ্যান্ড এটার ফুল বডিটা সুতার ওয়ার্ক পাচ্ছেন, স্লিভটা কন্ট্রাস্টের উপর পাচ্ছেন না।
স্লিভটা
সুন্দর একটা ড্রেস, এগুলো কিন্তু সেকেন্ড টাইম আসবে না, আবারও বলে দিচ্ছি, ভিডিও কিন্তু বেশি সময় স্টে করবে না, যার যেটা লাগে নিয়ে নিন। দোপাট্টা সম্পূর্ণ কোটা ফ্যাব্রিকের উপরে এই পার্টটা ডিজাইন করা, এবং এখানে যে বল বল দেখতেছেন এখানে অ্যাম্বোস প্রিন্ট করা, কেমন? অ্যাম্বোস একটা প্রিন্ট, সুন্দর একটা লুক পাবেন ড্রেসটার মধ্যে, মার্জিত একটা ফিল পাবেন, নেকের মধ্যে কাজ থাকবে না, ফুল বডি ওয়ার্ক করা আছে, কেমন? 1900, এটাও 490 টাকা, আপনি 450 টাকা কমে পাচ্ছেন। যার যেটা লাগে নিয়ে নিন, এগুলো সেকেন্ড টাইম আসবে না, সত্যি কথা। এই জন্য আমরা রিস্টক করবো না ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন একটা ড্রেস কিন্তু, এগুলো কিন্তু সৌন্দর্যের কথা বলে। দেখেন একটা রয়্যাল রয়্যাল কিন্তু একটা ভাইব আছে ড্রেসের মধ্যে। দেখে এটা দেখো, দোপাট্টাকে দেখেন, এক একটা ড্রেসের দোপাট্টা দেখলে তো মন ভরে যাবে, দোপাট্টা দেখলে কিন্তু ভালো লাগবে, সুন্দর। দেখেন কত চমৎকার ওয়েতে কাজগুলো করা।
নেক্সট,
আচ্ছা, এই ড্রেসটা কত যাবে? এটা আগের প্রাইসটা যেটা ছিল 2650 প্রাইস ছিল, আজকে যাবে কত?
এটা 2650 টাকা ছিল আমাদের আগে, 2050 দিয়ে
2050-এ যাবে। যান, 500, 700, 1000 টাকা, 1500 টাকা কমে এক একটা ড্রেস পাচ্ছেন।
এটার তো স্লিভসটা দেখলেই তো মাথা নষ্ট।
এটা স্লিভসটা যদি দেখেন, এই স্লিভসের যে ডিজাইন টু মাচ সুন্দর রিয়েলি। আজকের এই ভিডিও থেকে আপনারা যদি একটা করে প্রোডাক্ট আপনারা নিজের জন্য নিয়ে নেন, গিফটের জন্য নিয়ে নেন, লাভবান হবেন।
এটার একটু প্যানেলটা দেখাই,
এমনও যদি হয় যে এখন ড্রেস কেনা দরকার নাই, তারপর কিনে রাখলে লাভ হবে, কারণ এই ড্রেস কিন্তু এই দামের না। রিয়েলি অসম্ভব সুন্দর ড্রেস। 1950 কত হতে 2050 দিছ, 2050, খেয়াল রাখবেন 2050 টাকা।
2050।
আচ্ছা, আরও ড্রেস যেটা আছে, হ্যাঁ মলমল, তাও ফটাফট দেখাও। মলমল এগুলো আমাদের ছিল 1750 ছিল, 1790 টাকাও ছিল। তো আজকে এগুলো যাবে হচ্ছে মাত্র
এটা আজকে 1500, 1400।
1480, 1480, 1480 যাবে।
হ্যাঁ,
যার লাগবে নিয়ে নেবেন, লাভ হবে। এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি নাই।
লেট করলেই লস, এটা আর থাকবে না এইসব রেটে এই টাইপের ড্রেস।
এগুলো এই ভিডিওটি বেশি সময় থাকবে না, আপনাদের যার যেটা লাগে নিয়ে নিয়েন। গিফটের জন্য যদি হয় বা আপনারা বেড়াতে যাবেন, আপনার 4-5টা ড্রেস দরকার, নিয়ে নিয়েন। মলমলটা ফুল বডি, এটা আমরা কম্পেয়ার করি রসুনের খোসার সাথে, এত হালকা একটা ফ্যাব্রিক, কটনের কিন্তু এটা, হ্যাঁ এটা মলমল কটন, কটনের নতুন ভেরিয়েন্ট। দোপাট্টাগুলো খুবই সুন্দর, একদম হালকা পাতলা। অ্যান্ড এটার ডিজাইনগুলো দেখেন সুন্দর।
1480 যাবে, 1480 যাবে। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার শেডের ওপর আসছে। এবং এই ড্রেসগুলো নিয়ে নিন, যারা নেবেন লাভবান থাকবেন, বেশি সময় স্টে করবে না। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, মলমল কটনের নতুন, মানে সুতির নতুন একটা ভ্যারিয়েন্ট। আচ্ছা, এটা আরও একটা ডিজাইন। এটা দোপাট্টার কথা স্পেসিফিকভাবে বলতে হবে, মানে বিসকসের দোপাট্টা। যারা একটু ক্লাসি ফ্যান্সি ড্রেস, একটু ক্লাসিক এটা লাইক করেন, স্পেশালি আপনাদের জন্য।
1900 টাকা ছিল আগে,
1900 টাকা প্রাইস ছিল, এটা আজকে যাবে আপনাদের জন্য অনলি,
1480,
না এটা আপনাদের প্রাইসটা এটা কমায় দিয়ে দাও হচ্ছে না, হ্যাঁ
1450, 1450।
1500 দাও, বেশি লস হয়ে যায়। আচ্ছা 1450 সই যাও। এটা কিন্তু সেকেন্ড টাইম আর পাবেন না, ভিডিওটাও থাকবে না, আপনারা গিফটের জন্য নিয়ে নিন।
সেইটা সর্বোচ্চ 6 পিস আছে সম্ভবত, নাই।
এই কালার সর্বোচ্চ 6 পিস, ওটা কয়টা আছে?
হ্যাঁ, এইটা আছে 4টা,
ওটা 4টা। আচ্ছা এটা 6 4 10 পিস আছে।
10 পিস হবে।
আসলে কোয়ান্টিটি শর্ট দেখে আমরা দিয়ে দিচ্ছি, আর এগুলো রিস্টকও করবো না, একদম স্টক আউট হয়ে যাবে। যার লাগবে নিয়ে নিন। আগের ভিডিওগুলো যা দেখছেন দেখবেন যেগুলো কী প্রাইসে ছিল, কী প্রাইসে গেছে। আজকে 1450, এটা তো বলতে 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 এটা লস হয়ে গেল।
2025-এর সবচেয়ে ধামাকা ভিডিও গেল আমাদের সম্ভবত।
আসলে এটা বেশি লস হয়ে যাবে এত কমে দিলে। দোপাট্টা কি জানেন? দোপাট্টা ডিজাইনটা নিয়ে আসো সামনে, একটু নিয়ে আসো, দেখেন কত সুন্দর দোপাট্টা। এটার ওয়ার্কটা কি, বিসকস একটা ফ্যাব্রিক, এত চমৎকার। এই দামে এটা কিন্তু সত্যি লস হলো আমার কাছে মনে হইতেছে।
দেখ আগে
কাস্টমার জিতে যাবে, যাক সমস্যা নেই।
সব আপুরে যেতে যাবে।
আচ্ছা আজকে আপুদের জন্যই। আর বলতে বলতে ভিডিও শেষে চলে আসলাম। এটাকে একটা কালারই না, কি পরিমাণ সুন্দর একটা ড্রেস দেখেন, এত এক্সক্লুসিভ ডিজাইন, তো ভয়ঙ্কর সুন্দর ড্রেসটা দেখেন।
একটাই কালার
লোয়ার পোর্শন দেখেন, কাটওয়ার্ক, লেজার কারি, কি সুন্দর। ফুল বডিটা মলমল কটনের উপর থাকবে, কালারটা কিন্তু দুর্দান্ত স্মার্ট। 65 ইঞ্চি চেস্টের লেন্থে 45 পাবেন সর্বোচ্চ ড্রেসটাতে। আজকের ভিডিও ড্রেসগুলো কিন্তু আলাদা আলাদা টাইপের হবে। হ্যাঁ, এটা স্লিভসের ডিজাইন দেখেন, এটা খুবই চমৎকার লেভেলের একটি কালেকশন এবং যারা নেবেন জিতে যাবেন। প্রাইসটা দিব আজকে এটা এত কমে, অবিশ্বাস্য কমে পাবেন।
44,
খুব সুন্দর এটা প্যান্টের কাপড়, মলমল কটনের উপর। এটা কত যাচ্ছে প্রাইস? এটা
2200 টাকা দিচ্ছে। এটা তো আগে ছিল 3050।
3050 ছিল, 2250 নাকি? আচ্ছা 2200 টাকায় দিয়ে দিলাম, কাস্টমার জিতে যাক। আজকের এই ভিডিও থেকে যারাই প্রোডাক্ট নেবেন সত্যি কথা আপনারা জিতে যাবেন, কারণ এই ড্রেসগুলো লস প্রাইজে স্টক ক্লিয়ারিং দিলাম।
যারা বডিটা দেখেন, দোপাট্টার ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর, এবং এটার কাটওয়ার্ক কিন্তু দুপাশে আছে, সম্পূর্ণ কোটা ফ্যাব্রিকের উপর থাকবে দোপাট্টা। একদম মানে অন্য লেভেলের একটি কালেকশন। এত সুন্দর ড্রেস কিন্তু এই দামের না, ক্লিয়ার কথা, সত্যি কথা। বিশ্বাস না করেন আর করেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু এটা রিয়েলিটি। মাত্র 2200 টাকা পাচ্ছেন এত সুন্দর ড্রেস, এটা কত? 2900 টাকা, 3050 ছিল।
3050 ছিল।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তবে ভিডিও থেকে ড্রেসগুলো মিস করবেন না। অর্ডারের জন্য এই নম্বরগুলোতে নিয়ে নিয়ে নিজের জন্য, গিফটের জন্য, যার জন্য নেন, লাভবান থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন অফার নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।